আজকে জাত মানে গরু পাইকারি দিব বাপ, পাইকারি cash on delivery, home delivery.
আর জাত মানে গরু পাইকারি, হৃদয় কাকা মানে তো একবারে পাইকারি,
একদম হৃদয় কাকা মানে পাইকারি, পাইকারি সেল। দর্শকরা আজকে দেখলে বুঝবে কি দামে গরু দিব।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, পাইকারি রেটে ছয়টা পাঁচটা পাইকারি রেটে।
আজকে তো সব পাইকারি রেটে বাচ্চা থাকবে। তো চলো কাকা বেশি কথা বলবো না, দর্শক ভাইদের গরু জাত মানগুলো একটু তুলে ধরি।
জি জি।
আসসালামু আলাইকুম হৃদয় কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে বাজান।
কাকা যে পাশে তো মেহমান দেখতে পারতেছি,
মেহমান আমার এই যে দুই ভাই আইছে, ঠিক আছে, অনেক দূর থেকে, নড়াইল থেকে, নড়াইল থেকে আইছে।
নড়াইল থেকে আইছে।
সরাসরি একদম দর্শকদের কথা নেবেন, আমার কথা আমি খারাপ, দর্শক যেটা বলবি সেটাই। ভাই সরজমিনে যেটা যা পাইছেন আপনি দর্শকের মাঝে তুলে ধরবেন।
তো মেহমানের সাথে কথা বলি।
আর কথা বলো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা নালিয়া লোহাগড়া নড়াইল থেকে আসছি।
এত দূর থেকে আসছেন,
জি, অত দূর থেকে আমরা গরু নিতে আসছি। হৃদয় ভাইয়ের ভিডিও দেখে আমাদের ভালো লাগছে, প্লাস গরু দেখে আমাদের ভিডিওই পছন্দ হয়েছে।
মানে আপনি তারপরে সরজমিনে এবার আইছেন।
এরপরে আমরা ওই ভিডিও দেখে তারপরে অনেক ভাবলাম যে ভিডিও কি হয় না হয়, আমরা সরজমিনে একটু যাই যাই দেখি।
সরজমিনে আসাটাই বেটার,
সরজমিনে এসে দেখলাম যে হৃদয় ভাইয়া যা বলছে কথা কাজে মিল আছে।
কথা কাজে তো মিল আছে।
জি অবশ্যই মিল আছে।
সারা বাংলাদেশ থেকে তো এসে দেখে শুনে তো নিতে পারবে, মানে এখানে তো প্রতারণার কোনো সুযোগ নাই।
এর জি অবশ্যই পারবে। হৃদয় ভাই হৃদয় ভাই খুবই আন্তরিক, আর হৃদয় ভাইয়ের কাছে আমরা প্রতারণার প্রতারণার কোনো কিছুই দেখতে পাই নাই।
মাশাআল্লাহ। তো কাকা যে নতুন কালেকশন আছে পরবর্তী নতুন কালেকশন দেখায়।
হৃদয় ভাইয়ের কাছ থেকে দুইটা গরু নিছি আমরা।
জি জি, নতুন যে কালেকশন থাকবে কালেকশন গুলা দেখাও।
সিরিয়াল নাম্বার এক, একটা চমৎকার গরু নিয়ে আইছেন। কাকা কি জাতের গরু?
একদম হলস্টাইন ফ্রিজিয়ান জাত মানে দর্শকদের দেখাও, ময়না পাখি ছাও যাকে বলে।
একশোতে একশো আছে,
একশোতে একশো কানের গেটরটা দেখিস, আর খাওয়া দাওয়া জাবর কাটা দেখিস, সুস্থ সবল দেখি গরু কিনতে হবে।
সুস্থ সবল দেখে গরু কিনতে হবে।
ওই উয়া উয়া করা গরু কেনার কাম বাদে নেই। যে যে দর্শকদের বাট নিপল গুলা দর্শকদের দেখাও কত সুন্দর আইছে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই গ্রোথফুল একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
একদম গরুর ফুল বাচ্চা মানে যাকে বলে, এর উপরে বাচ্চা হয় না।
কাকা এটা বয়সটা কেমন আছে?
এটা বয়স সাড়ে পাঁচ মাস বাপ, এত গরু।
সাড়ে পাঁচ মাসে এত গ্রোথ, মাশাআল্লাহ। তাহলে তো আশা করা যায় রেডি হওয়ার আগে তো বিশাল বড় গরু হবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ভালো গরু হবে, ভালো মানের গরু হবে।
কাকা এটার দামটা কেমন রাখছেন?
লটে লটে বাজান, লটে গরু দেখাবো।
আজকে লটে করে দেখাবেন। তো চলেন কাকা পরবর্তী বাচ্চাটা দেখাই।
জি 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 জি।
কাকা সিরিয়াল নাম্বার দুই আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের বাচ্চা?
এটা তোমার হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান দর্শকদের দেখাও যাতে মানে কোয়ালিটিতে ঠোঁট টোট সব গোলাপি।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ
চামচোচা এই দেখো, এই দেখো দর্শকদের দেখাও, এই দেখো, এই দেখো, এই দেখো, একদম কালার প্রিন্ট একই রকম।
মাশাআল্লাহ, দুই পারে কালার প্রিন্টও তো একবার একই রকম কালার প্রিন্ট,
দর্শকদের বাট চারটা দর্শকদের দেখাও না, এই দেখো কুঞ্চিয়ালা বাট মানে একদম আঙ্গুরের থুকার মতো, কত সুন্দর লাগছে আর কত গেট আপ।
কুঞ্চিয়ালা বাট মাশাআল্লাহ। কাকা এটা বয়সটা কেমন আছে?
এটার বয়সে সাড়ে পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস।
এটাও সাড়ে পাঁচ মাস। কাকা তাহলে আজকে প্যাকেজে কয়টা করে দেখাবেন? এক নম্বর এক নম্বর প্যাকেজে তিনটা।
তিনটা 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 তিনটা।
মাশাআল্লাহ। কাকা এটা সাইড করে দেন, পরবর্তী বাচ্চাটা দেখাই।
জি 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 জি।
কাকা সিরিয়াল নাম্বার তিন আরেকটা চমৎকার নিয়ে আসেন। কাকা এটা কি জাতের গরু?
এটা তোমার হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান জাত কাকে বলে আজকে দর্শকরা দেখুক,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, জাতে মানে একবার পরিপূর্ণ।
যাতে মানে একশো একশো সেরা, এর উপরে সেরা হয় না কাকু।
মাশাআল্লাহ, খাওয়া দাওয়া একবার পরিপূর্ণ সুস্থ সবল।
খাওয়া দাওয়া দর্শকদের দেখা দাও না, একদম বড় পাতার মতো কান,
মাশাআল্লাহ, খুবই চমৎকার কালেকশন সব নিয়ে আইছেন।
চমৎকার মানে চমৎকার, এর উপরে কোয়ালিটি হয়
মাশাআল্লাহ, পায়ের গিরা তো অনেক মোটা মোটা,
সব দিক দিয়ে মোটা মোটা। দর্শকদের ভালো করে সামনের পা পিছনের পা দেখা দাও না কে,
খুর পর্যন্ত তো অনেক হচ্ছে হচ্ছে গোলাপি।
একদম সব গোলাপি, সব কিছু জিবি টিভি সব সাদা।
মাশাআল্লাহ
আরে এই দেখো, এই দেখো, এই দেখো, দর্শকদের দেখাও, একটু তুলি ধরো। এ দেখো এত ছোট গরুর কি জিনিস, এ কি দিছে আল্লাহ, একদম একই রকম।
মাশাআল্লাহ, কি জিনিস! দুই পারে কালার প্রিন্ট তো একবার একই রকম কালার প্রিন্ট।
দর্শকদের দেখাও না কে, দেখো সামসুজা দেখাও।
মাশাআল্লাহ। কাকা এটা বয়সটা কেমন আছে?
এটার বয়স কোন দর্শক ভাই যদি এটা নিতে চায়, এটার বয়স তোমার সাড়ে পাঁচ মাস, একই বয়স।
সাড়ে পাঁচ মাস, একই বয়স।
হ্যাঁ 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 হ্যাঁ, এত গ্রোথফুল।
মাশাআল্লাহ, সাড়ে পাঁচ মাসে এত গ্রোথফুল। কাকা এটার দামটা, প্যাকেজের দামটা একটু বলে দাও।
আর প্যাকেজের দামটা বলে দিচ্ছি, তিনটে একসাথে আগে সুন্দরভাবে দেখা, প্যাকেজের দামটা দর্শকদের বলে দিচ্ছি।
কাকা এই তো এই তিনটা তো একসাথে প্যাকেজে রাখছেন,
তিনটা একসাথে প্যাকেজে রাখছি, একদম তিনটা। কোনো দর্শক ভাই নিতে হলে তিনটা আমি এক জায়গায় বেচবো, এক জায়গায় বেচবো।
এক জায়গায় বেচবেন। আর যদি সিঙ্গেল নিতে চাই,
সিঙ্গাল নিতে চাইলে সিঙ্গাল বেচতে চাচ্ছে নি, তারপরে এটি বিবেচনায় থাকবে দর্শকদের।
সিঙ্গেল বেচতে চাচ্ছে না, প্যাকেজ প্যাকেজে নিলে পরে সর্বোচ্চ লাভবান হবে দর্শকেরা।
হ্যাঁ, সিঙ্গাল নিলে দাম পড়বে পঞ্চান্ন হাজার, প্যাকেজে নিলে মাত্র দাম একান্ন হাজার পাঁচশো।
আর প্যাকেজে নিলে মাত্র একান্ন হাজার পাঁচশো।
একান্ন পাঁচশো মানে পানির দামে গরু, দুটি ছাগল বেচে একটা গরু কিনবি,
মাশাআল্লাহ, খালি ফোন দিবে আর হচ্ছে দর্শকদের বাসায় চলে যাবে।
একদম বাসায় চলে যাবে, বাসায় পোষা দিয়ে টাকা নিয়ে আসবে।
মাশাআল্লাহ, বাসায় পৌঁছানোর পর টাকা।
জি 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 জি
তো কাকা এই প্যাকেজটা সাইড করে দেন, পরবর্তী বাচ্চাগুলো দেখাই।
জি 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 দেখেন,
মাশাআল্লাহ কাকা, দুই নম্বর প্যাকেজের প্রথম যে বাচ্চাটা নিয়েছেন কাকা, এটা কি জাতের বাচ্চা?
এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ, খুবই গ্রোথফুল বাচ্চা।
গ্রোথফুল মানে বাচ্চা কাকে বলে দর্শকদের দেখাও না কে তুমি,
মাশাআল্লাহ, খুবই চমৎকার চমৎকার সব কালেকশন নিয়েছেন।
চমৎকার চমৎকার বাচ্চা এবং এর উপরে জাতমান খুবই কোয়ালিটি, কোয়ালিটি যাকে বলে একশোতে একশো।
একশোতে একশো আছে। মাজা তো ডবল বাটির মাজা।
মাজাও ডবল বডি এবং এক বাট কটা দর্শকদের দেখাও না কে কি তলাম বাট,
মাশাআল্লাহ, খুবই চমৎকার নিপুল, চারটা নিপুল চার জায়গায় ছড়ানো ছিটানো আছে।
একদম চমৎকার নিপুল, একদম সরান ছিটানো।
মাশাআল্লাহ। কাকা এটা বয়সটা কেমন আছে?
এটার বয়স তোমার আনুমানিক সাড়ে সাত মাস, সাড়ে সাত মাস প্যাকেজে রাখছি।
আনুমানিক সাড়ে সাত মাস। কাকা এটা তো প্যাকেজে রাখছেন। তো চলেন পরবর্তী বাচ্চাটা দেখাই।
জি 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 দেখ,
কাকা দুই নম্বর প্যাকেজে দুই নম্বর বাচ্চাটা দেখতে পাচ্ছি, একবার খাওয়াতে একবার খুবই ব্যস্ত,
একদম ব্যস্ত, মানে ব্যস্ততা শেষ নাই, মুখ ভরে ভরে খাচ্ছে,
মুখ ভরি ভরি খাচ্ছে একবারে। মাশাআল্লাহ। কাকা এটা হচ্ছে জাতে কি মানে কি?
একদম হলস্টাইন ফ্রিজিয়ান। তুমি তো আমসুদারা দেখো না দর্শকদের দেখাও, খুবই চমৎকার কালেকশন।
মাশাআল্লাহ, খুবই চমৎকার সব কালেকশন। মাশাআল্লাহ। কাকা দর্শক ভাইদের এটা বয়সটা একটু বলে দেন।
এটার বয়স তোমার সাড়ে সাত মাস, সাড়ে সাত মাস
অনলি সাড়ে সাত মাস। মাশাআল্লাহ, সাত সাড়ে সাত মাসে তো অনেক গ্রোথ ফুল পাইছে।
একদম। এই দেখো, এই দেখো বড়ই পাতার মতো কান। দর্শকদের আমি বলিনি বড়ই পাতার কান, এই দেখো বড়ই পাতার কান, চমৎকার আছে।
মাশাআল্লাহ, খুবই চমৎকার চমৎকার সব কালেকশন।
আমসুদারও দেখা না কে দর্শকদের, মাথাটা দেখা, ঠোঁটটা গোলাপি, খাওয়া দাওয়াটা কি গেট আপ আসছে দর্শকদের দেখাও, সব দিক দিয়ে একশো একশো লাভবান হবে।
মাশাআল্লাহ, দর্শক ভাই এসব গরু কিনলে একশো একশো লাভবান।
এর উপরে গরু হয় না, বাটতলা দর্শকদের দেখাই দাও, নিপুলগুলা দর্শকদের দেখাই দাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই লাড়া ছাড়ার কিছু না। এই দেখো আঙ্গুরের থুকা বলিনি সেই জিনিস, এই দেখো, এই দেখো, এই দেখো সৌদি আরবের খেজুর থুকায় থুকায় ধরিয়ে আছে এরকম একদম।
সৌদি আরবের খেজুর। মাশাআল্লাহ। কাকা এটা হচ্ছে তো প্যাকেজ আছে।
জি, এবার লাস্টেরটা দেখা, একবারে দাম বলে দেবো।
মাশাআল্লাহ। তো চলো পরবর্তী বাচ্চাটা দেখাই।
জি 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 জি,
কাকা দুই নম্বরে সর্বশেষ যে বাচ্চাটা নিয়েছেন কাকা, এটা কি জাতের বাচ্চা?
এটা Holstein Friesian, Pure Holstein Friesian.
Pure Holstein Friesian.
দর্শকদের দেখাও এ জাতে মানে কি, এ কি। এই দেখো, এই দেখো, এই দেখো কানগুলি দেখাও না কে, দর্শকদের কান দেখে আসলে গরু কিনবে।
মাশাআল্লাহ, জাত
আরে দেখো চামচুচাটা দেখাও, এই দেখো রসুনের চুষা, যেখানে টানবি সেখানেই সব।
খুবই সফট মাশাআল্লাহ।
এই দেখো এই দেখো এই দেখো এই দেখো।
এটা বয়সটা কেমন আছে?
এটার বয়স তোমার বয়স আছে সাড়ে সাত মাস, সাড়ে সাত মাস
সাড়ে সাত মাস মাশাআল্লাহ। আজকে তো হচ্ছে পরবর্তী যে তিনটা বাচ্চা আছে ওটা তো প্যাকেজে মাশাআল্লাহ।
একদম প্যাকেজ।
তো কাকা আছে এটা নিপুল চারটে একটু দর্শক ভাইদের দেখে দিই।
নিপুল চারটা, এই দেখো এই দেখো কি আইছে, এই দেখো এই দেখো এই দেখো, দেখছ আঙ্গুর ফলের চোপা।
আঙ্গুর ফলের ঝোপা মাশাআল্লাহ। তো কাকা প্যাকেজের হচ্ছে দামটা একবারে দেখে একসঙ্গে দেখে দেখায় দামটা বলে দিই।
জি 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 জি।
কাকা যে পরবর্তী যে প্যাকেজের বাচ্চাগুলো দেখতে পাচ্ছি একবার হচ্ছে এগুলোর দামগুলো একটু দর্শক ভাইদের বলে দাও।
এবার দর্শকদের দাম চালে যদি কোনো দর্শক ভাই নাই সিঙ্গেল নিলে দাম পড়বে পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
সিঙ্গেল নিলে দাম পড়বে পঁয়ষট্টি,
আর লটে যদি কোনো দর্শক ভাই নাই মাত্র একষট্টি হাজার পাঁচশো, মাত্র একষট্টি, একদম চিপ রেট, চিপ রেটে গরু দিয়ে দেবো।
মাত্র একষট্টি হাজার পাঁচশো, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
সারা Bangladesh cash on delivery, home delivery.
এক হাজার টাকা এক হাতে হচ্ছে দড়ি, অগ্রিম তো কোনো টাকা লাগবে না।
এক হাতে টাকা এক হাতে ধরি। না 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 না।
কাকা দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে,
দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা, দর্শক গরু নিতে হলে সরাসরি আসতে হবে।
সরজমিনে আসতে হবে
সরজমিনে আসি দর্শক বিশটা থেকে একটা নিবি, আর মোবাইলে তো চারটের বেশি দেখানি যায় না।
মাশাআল্লাহ। তো কাকা হচ্ছে দর্শকদের সরজমিনে আসতে চায় তাদের হচ্ছে যেন পরিচয় ঠিকানা একটু দিয়ে দেন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা মিয়াপাড়া মসজিদের সাথে আমার খামার।
এই খামারে এসে দর্শকেরা সবসময় গরু তো পাবে
দর্শকরা আসি বিশটা থেকে একটা নিবি
মাশাআল্লাহ। এই যে একটু আগে যে দর্শকেরা গরু নিয়ে গেল তাদের হচ্ছে তো হচ্ছে খুবই ভালো হলো তো
গরু, দর্শকরা এসে নিয়ে যাবে সব সময়, সব দিক দিয়ে দর্শক লাভ হবে এবং দামেও কম পাবি।
মাশাআল্লাহ। কাকা আপনার ফোন নম্বর একটু
একটা মানুষ দূর থেকে আসি যদি বলে যে ভাই আমাকে এই গরুটা আপনি সীমিত লাভ করেন, আপনি তিন হাজার লাভ করতে চান, আমি আসছি আপনার বাড়িতে, আপনি এক হাজার লাভ করেন, আমি তাই দিয়ে দেবো।
কাকা আপনার ফোন নম্বর একটু বলে দেন।
Zero one three zero nine eight six seven six six two, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, দর্শক যোগাযোগ করে গরু নিতে পারবে।
এই নাম্বার এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে। তো কাকা আপনার মূল্যবান সময় গরুগুলো দেখান জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।